বিদেশগামী স্বপ্নবাজ ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য কয়েকটি তথ্য নিয়ে হাজির হলাম, কিছু টিপস নিয়ে, কিছু পরামর্শ নিয়ে, কিছু কাজ নিয়ে, সব মিলে হাজির হয়েছি। আমরা সৌদির একটি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সৌদির কাজ আমরা আগে করতাম না, এখন একটা প্রপার একটা লাইন তৈরি করে তারপর আপনাদের জন্য হাজির হয়েছি। আমাদের কোনো সৌদির কোনো কাজ সংক্রান্ত কোনো কাজ ছিল না পূর্বে। আমরা এমন একটা সিস্টেম করছি এখন যেন প্রত্যেকটা মানুষ সৌদিতে যেন তার কাজ স্বপ্নটা পূরণ হয়। অল্প টাকা যারা যেতে ইচ্ছুক সৌদিতে, তাদের স্বপ্নটা যেন পূরণ হয়। যেখানে বিষয়টা হলো, সৌদিতে অনেকে অনেক ধরনের প্রতারণা করে, বলে কফি শপে চাকরি দিবে, নিয়ে দেয় কনস্ট্রাকশনে। অনেকে বলে ক্লিনার, নিয়ে দেয় ভাই মানে এক উট চড়ানোতে। এগুলো আমাদের দেশে ঘটে। অতএব গ্যারান্টি দিয়ে বলতেছি, গ্যারান্টি সহকারে হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দিয়ে বলতেছি, আমাদের মাধ্যমে সৌদি গমন করলে হান্ড্রেডে হান্ড্রেড যে কাজ বলবো সেই কাজই পাবেন। যদি ওই কাজই না দিতে পারি ডবল টাকা রিটার্ন দিব, এবং যে সময় নিব সে সময় ভিতরে যদি কাজ না দিতে পারি ডবল টাকা রিটার্ন পাবেন ইনশাল্লাহ। এবং ঠকবেন না। সৌদিতে আমরা যে কাজ দিব, যে কাজের কথা বলতে যাচ্ছি, এই কাজগুলোই পাবেন আমাদের কাছে। এবং কাদের জন্য কি কাজ সেটাও আমি বিস্তারিত বলে দিচ্ছি, এবং সময় কতদিন লাগবে সেটাও বলে দিচ্ছি। আমাদের সৌদিতে টোটাল সময় লাগবে বাংলাদেশ থেকে পুরো প্রসেসিং হয়ে যাইতে সময় লাগবে এক মাস। আর আমরা যেসব কাজ দিচ্ছি, coffee shop, hotel cleaner, hospital cleaner আর কনস্ট্রাকশন সাইটের কাজ। হসপিটাল ক্লিনার, হোটেল আর আপনার যারা ক্লিনার হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করতে চায় এদের জন্য যেটা লাগবে, স্মার্ট ছেলে লাগবে এবং ভালোই হইতে হবে, মোটামুটি স্মার্ট হইতে হবে এবং লম্বা চড়াও সেরকম হইতে হবে। এটা হলো যারা হোটেল, কফি শপ বা ক্লিনার হিসেবে কাজ করতে চান বিভিন্ন ভালো ভালো জায়গায়, তাদের জন্য। আর যারা কনস্ট্রাকশনের কাজ জানেন বা কনস্ট্রাকশন সাইডের তাদের এই ভালো না, স্মার্ট না বা মোটামুটি আর কি চলে, আমরা একটু গ্রাম্য টাইপের অনেকেই আছি আমরা, এরকম যারা আছে তাদের জন্য হলো আমি মনে করি কনস্ট্রাকশন সাইডে যাই যাওয়া, এরপরে যদি ওখানে যদি কাজ করতে করতে যদি ভালো না লাগে তখন অন্য কাজে কনভার্ট করা যাবে, সমস্যা নাই। তবে কাজের গ্যারান্টি হান্ড্রেডে হান্ড্রেড, যে কাজ যে কথা সেই কাজ, যদি না হয় ডবল টাকা রিটার্ন দিব। এবং আপনাদের জন্য আরও একটা সুযোগ আছে, সেটা হলো সৌদিতে এখান থেকে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে যাইতে পারবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা ওখানে পৌঁছানোর পরে যখন আমাদের কাগজপত্র ফাইল প্রসেসিং শুরু হবে তখন জমা দিতে হবে বাকি টাকা। যদি এটা দিতে পারেন বা এইভাবে যদি আপনার রাজি থাকেন তাহলে অবশ্যই দ্রুত অফিসে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে দ্রুত কাজের লোক লাগবে, যেটা হসপিটাল ক্লিনার আর আপনার হেরামাইন শরীফ ক্লিনার, মানে খুবই আর্জেন্ট লাগবে। আর কিছু আছে ব্যাকো ড্রাইভার, আর্জেন্ট, খুব আর্জেন্ট লোক লাগবে এটা।
ইনশাআল্লাহ খুব দ্রুত প্রসেস হবে, খুব দ্রুত কাজ হবে। আর মেডিকেল আপনার নিজ খরচে মেডিকেল করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, সব নিজ খরচে, এগুলো আমাদের এজেন্সি কোনো দায়ভার থাকবে না। অতএব যারা সৌদি যেতে ইচ্ছুক আছেন, যারা ইউরোপের স্বপ্ন দেখতে দেখতে মাটি করে ফেলছেন, বিভিন্ন জায়গা থেকে থেকে টাকা লোন নিয়ে, টাকা কর্জ নিয়ে বিভিন্ন এজেন্সিতে জমা দিয়ে ধরা খাইছেন, টাকা পয়সাও শেষ হয়েছে, এখন বাড়িঘর ছাড়া হয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো দ্রুত আপনি মিডিল ইস্টে ঢুকে যান, টাকা কামাইতে থাকুন, আস্তে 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 আপনি ইউরোপের স্বপ্ন দেখেন। আপনার জন্য এটা খুবই ভালো হবে, এটা আপনার পরিবারও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, টেনশনও কম থাকবে। আপনি মিডিল ইস্টে যাওয়ার পরে কিছুদিন থাকার পরে, দীর্ঘদিন থাকার পরে আপনার একটা অভিজ্ঞতা অর্জন হবে, কিভাবে ভিসা হয় ইউরোপের, কিভাবে সময় লাগে, কতদিন সময় লাগে, ডিটেলস আপনি এগুলো জানতে পারবেন, নিজেও দেখতে পাবেন। তখন আস্তে আস্তে আপনি অনেক অভিজ্ঞতা হয়ে যাবেন, তখন আপনি যে কোনো ভালো একটা এজেন্সিতে আপনি জমা দিয়ে তখন যাইতে পারবেন। অতএব তাদের জন্য আমি বলবো, যাদের বাজেট নাই, ইউরোপে এখন বর্তমান বাজেট ছাড়া কাজ হবে না। যদি আপনার আটের নিচেই, সাতের নিচে, মানে এক আটের নিচে যাদের বাজেট আছে তারা ইউরোপের স্বপ্ন দেখেন না, দয়া করে। তারা ইউরোপের স্বপ্ন দেখা মানে লস। আপনাকে বিভিন্ন এজেন্সি প্রতারণা করবে, ছয় হাজার, ছয় লাখ টাকা, সাত লাখ টাকা অফার দিবে, এইসব ফান্দে পড়েন না কেউ। কারণ এখন যত দেশ কাজ চলতেছে, আটের নিচে কোনো দেশের কাজ হচ্ছে, সর্বনিম্ন যে দেশ সেটাও আটের আটের উপরে। অতএব ইউরোপের স্বপ্ন দেখলে পাঁচ ছয় লাখ টাকা, মিডিল ইস্টের পাঁচ ছয় লাখ টাকা লাগে, সেই মিডিল ইস্টের হিসাব যদি ইউরোপে করেন তাহলে আপনি ঠকবেন, হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন, হান্ড্রেড পার্সেন্ট। যদি কেউ গ্যারান্টি দিয়ে বলে ছয় লাখ টাকা আপনি ইউরোপে নেবে, hundred percent cheater, hundred percent ভুয়া। অতএব এদের থেকে সাবধান। ছয় লাখ টাকায়, সাড়ে ছয় লাখ টাকায়, সাত লাখ টাকায়, সাড়ে সাত লাখ টাকায় ইউরোপে আপনাকে কেউ নিতে পারবে না। কারণ এখন বর্তমানে আপনার সৌদি আরবের একটা টিকিটের দাম এক লক্ষ বিশ হাজার টাকা, তাহলে ইউরোপের টিকিটের দাম কেমন আপনি এবার হিসাব করে দেখেন। ইউরোপের টিকিটের দাম কত হইতে পারে আপনি এটা বিবেচনা করেন এবং খোঁজ নিয়ে দেখেন। তাহলে এক লাখ টাকা, দেড় লাখ টাকার উপরে আপনার টিকিটের কস্ট, এরপরে ম্যান পাওয়ার আছে, এরপর আপনার ভিসা কস্ট আছে, এম্বাসি ফি আছে, এরপর আপনার যে ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিট আনার একটা খরচ আছে, লয়ার কস্ট আছে, এভরিথিং মিলে আপনার ছয় সাত লাখে কেমনে নেবে আমার মাথায় ধরে না। ঠিক আছে, যারা এরকম করতেছে এদের থেকে সাবধান। অনেকে প্রতারণা করতেছে, ছয় লাখ টাকা অফার দিচ্ছে, অনেকে আপনার অফার দিবে পাসপোর্টের সাথে টাকা লাগবে না, পারমিট আসলে টাকা দিবেন, এগুলো পারমিটের কাছে ভুয়া বানায় দিয়ে আপনার কাছে টাকা নেবে বড় অঙ্কের। অতএব এদের থেকেও সাবধান। আপনারা এইসব যারা করে এদের থেকে সাবধান হন, না হলে ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যাদের বাজেট কম, যাদের আশা খুব দ্রুত বিদেশে ঢুকবেন, পরিবার চালাতে কষ্ট হয়ে যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা তাদের খারাপ হয়ে গেছে, তাদের জন্য আমি পরামর্শ দিব কোনো দালাল না ধরে সরাসরি অফিসে আসুন। কি কাজ আছে, বেতন কত, থাকা কেমন, খাওয়া কেমন, কত টাকা লাগবে, সব সরাসরি অফিসে এসে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে থাকবেন, অনেক কিছু দেখতে পাবেন, অনেক আপডেট আপডেট নিউজ পাবেন।
আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি অফিসে এসে পাসপোর্ট জমা দিয়ে দ্রুত আপনারা সৌদিতে যেতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আমরা যেসব দেশ নিয়ে কাজ করি, ইউরোপ এবং মিডিল ইস্টের, আমরা সঠিক ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা প্রতারিত না হন, যেন আপনারা না ঠগেন, আপনাদের টাকাটা যেন মূল্যায়ন থাকে, আপনাদের টাকার আপনার টাকা যেন মাইন না যায়, আপনাদের টাকা যেন সেফ থাকে, সেই জন্য আপনাদেরকে আমরা প্রতিনিয়ত সঠিক পরামর্শ, সঠিক তথ্যগুলো দিয়ে থাকি। অতএব আমাদের যদি টেস্ট করেন ইনশাল্লাহ ঠকবেন না। আমাদের যদি বিশ্বাস রাখেন আমাদের উপর আমাদের উপরে আপনি ঠকবেন না, আপনি টেনশনও থাকবেন আপনার মাথায়। যদি আমাদের উপর বিশ্বাস রাখেন তাহলে আপনার পরিবারও ভালো থাকবে, কারণ আমাদের উপর বিশ্বাস রাখলে আপনার সুন্দরভাবে কাজটা উঠবে, আপনি সুন্দরভাবে পৌঁছাতে পারবেন, সুন্দরভাবে কাজ করবেন, আপনার ফ্যামিলিও ভালো থাকবে। এই জন্য আমাদের উপর বিশ্বাস রেখে আপনি জমা দিয়ে দেখতে পারেন যে আমরা অরিজিনালভাবে কাজ করতে পারি কিনা। এতটুকু বিশ্বাস নিয়ে, এত কনফিডেন্স নিয়ে আপনাদেরকে আমি বলতেছি যে আমরা কাজ উঠাতে পারি কিনা। এবং ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমাদের ইউরোপের কাজ হচ্ছে আজকে চার বছর ধরে, যে কোনো একজন ব্যক্তিকে ভুয়া পারমিট দিচ্ছি, ভুয়া ভিসা দিচ্ছি, যদি কেউ প্রমাণ করতে পারেন, এবং কারোর ইউরোপের স্বপ্ন দেখানোর কথা কয়ে টাকা নিচ্ছি, টাকা ব্যাক দিই নাই, এরকমও যদি হয়ে থাকে, কাজ করতে পারি নাই, টাকা ব্যাক দিই নাই, হ্যাঁ, এরকম যদিও কেউ দেখাতে পারেন, নগদ দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ঘোষণা করলাম ওপেন চ্যালেঞ্জ। কোনো এজেন্সি এরকম ওপেন চ্যালেঞ্জ করে বলতে যদি পারে তখন আমাকে বললেন যে হ্যাঁ, অমুক এজেন্সি বলতে পারছে। অনেক এজেন্সি কাজ করতেছে, তারা বলতে পারবে, কিন্তু সবাই বলতে পারবে না। হাতে গোনা কিছু এজেন্সি যাদেরকে আমি চিনি, যারা হান্ড্রেড হান্ড্রেড কাজ করতেছে এবং তারা এটা বলতে পারবে, তাদের সাহস আছে। যাদের সাহস নাই, যাদের মনের ভিতরে ভীতু, যারা দুই নম্বরই করে, তারা এসব বলতে পারবে না, কখনোই পারবে না। অতএব যারা মিডিল ইস্টে যেতে ইচ্ছুক আছেন, সৌদি আরবে যেতে ইচ্ছুক আছেন, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। হান্ড্রেডে হান্ড্রেড কাজ পাবেন ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের স্বপ্ন পূরণ হোক।